আজই আদালতে তোলা হতে পারে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে। তার বিরুদ্ধে ঢাকা ও নারায়ণগঞ্জে একাধিক মামলা রয়েছে। সকালে রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে সাবেক এই প্রধান বিচারপতিকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এদিকে খায়রুল হকের বিরুদ্ধে অবৈধভাবে প্লট গ্রহণের প্রাথমিক প্রমাণ পেয়েছে দুদক।
দেশের ১৯তম প্রধান বিচারপতি হিসেবে ২০১০ সালের ২৭ সেপ্টেম্বর নিয়োগ পান ABM Khairul Haque. Appeal বিভাগে থাকাকালে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল এবং ফতোয়া অবৈধ ঘোষণার রায় দেন খায়রুল হক। হাইকোর্ট বিভাগে থাকাকালে বঙ্গবন্ধু হত্যা মামলার রায় ও সংবিধানের পঞ্চম সংশোধনী মামলার রায় দিয়েছিলেন তিনি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল মামলার মূল রায়দানকারী হিসেবে রাজনৈতিকভাবে সমালোচিত হন খায়রুল হক। ৫ আগস্টের পর বিতর্কিত এই বিচারপতিকে গ্রেফতারে জোরালো দাবি তোলেন বিএনপিপন্থী আইনজীবীরা। ১৩ আগস্ট আইন কমিশনের চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেন খায়রুল হক। তারপর থেকেই তিনি দেশেই ছিলেন। বৃহস্পতিবার সকালে রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে খায়রুল হককে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। পরে তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হয়। তার বিরুদ্ধে ঢাকা ও নারায়ণগঞ্জে একাধিক মামলা রয়েছে। এদিকে সাবেক এই প্রধান বিচারপতির অবৈধভাবে প্লট গ্রহণের প্রাথমিক প্রমাণ পাওয়ায় ৭ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে দুদক। খায়রুল হকের তথ্য চেয়ে চিঠি দিয়েছে রাজউক, এনবিআর ও গৃহায়ণ কর্তৃপক্ষকে।
রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ ও গণপূর্ত মন্ত্রণালয়ের অসাধু কর্মকর্তাদের যোগসাজশে জনাব ABM Khairul Haque সাবেক প্রধান বিচারপতি কর্তৃক বিধি বহির্ভূতভাবে প্লট হস্তগত করার অভিযোগ কমিশন কর্তৃক অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক ক্ষমতার অপব্যবহার করে আরও অবৈধ সম্পদ অর্জন করেছেন কিনা তার তদন্ত চলছে বলেও জানায় দুদক কর্মকর্তারা। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই দাবি জানিয়ে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতারা বলেন, আওয়ামী সরকারকে সুবিধা পাইয়ে দিতেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন সাবেক এই প্রধান বিচারপতি। একই সাথে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করার নেপথ্যে খায়রুল হককে দায়ী করেছেন আইনজীবীরা।
2010 সালে
রাডার থেকে অদৃশ্য হয়ে যায় বিমানটি। সাইবেরিয়া ভিত্তিক অ্যাঙ্গারা এয়ারলাইন্সের AN-24 মডেলের বিমান ছিল এটি। নিখোঁজ বিমানটির ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায় বিভিন্ন স্থানে। ধারণা করা হচ্ছে দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং পাইলটের ভুলের কারণেই দুর্ঘটনার শিকার হতে পারে বিমানটি। আঞ্চলিক গভর্নর ভাসিলি অরলভ জানান, বিমানটিতে মোট ৪৩ যাত্রী ছিলেন, যাদের মধ্যে রয়েছে ৫ শিশু, ছিলেন ৬ ক্রু সদস্য। রয়টার্সের তথ্য মতে সোভিয়েত যুগের উড়োযানটি ছিল প্রায় অর্ধ শতাব্দী পুরানো।
সব খবরে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক। আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক উত্থাপিত এ সংক্রান্ত ৪টি আইনের সংশোধনী অনুমোদন করা হয়েছে। এছাড়া মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত দুই শিক্ষিকা মাহারিন চৌধুরী ও মাসুকা বেগমকে রাষ্ট্রীয় সম্মাননা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। বৈঠকের শুরুতে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে শোক প্রস্তাব গ্রহণ করা হয়। পাশাপাশি নিহতদের প্রতি সম্মান জানিয়ে ১ মিনিট নীরবতা পালন করেছে পরিষদ। এছাড়া তাদের রুহের মাগফিরাত কামনায় মোনাজাত করা হয়েছে। মর্মান্তিক এই দুর্ঘটনায় নিহতদের পরিবার এবং আহতদের চিকিৎসায় সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সহায়তা দেবার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনা করবে। নিহতদের আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনা করে আগামীকাল সকল ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ প্রার্থনার সিদ্ধান্ত হয়েছে, যা ধর্ম মন্ত্রণালয় সমন্বয় করবে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। এ তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। কমিশনের প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে। এই কমিশনকে ৬ মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। সকালে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় এই কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে ২০১৫ সালের পে স্কেল অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেতন ভাতা পান। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন প্রায় ১৫ লাখ। ২ বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান, এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণে নতুন পে কমিশন গঠন করা হলো। সারা দেশে এনসিপি নেতাকর্মীদের ভয় ভীতি দেখানো হচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির নেতারা। জুলাই পদযাত্রার অংশ হিসেবে দুপুরে ব্রাহ্মণবাড়িয়া সমাবেশে বক্তব্য দেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এ সময় এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই আন্দোলনের মাধ্যমে উঠে আসা নেতাকর্মীদের ভয় দেখিয়ে লাভ হবে না। মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনাকে পুঁজি করে আওয়ামী লীগ আবারও পুনর্বাসিত হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আগামী ৫ আগস্টের আগেই জুলাই সনদের দাবি আদায় করা হবে। সমাবেশের আগে শহরের কাউতলী এলাকা থেকে বের করা হয় পদযাত্রা। বিভিন্ন সড়ক ঘুরে আব্দুল কুদ্দুস মাখন পৌর মুক্ত মঞ্চে গিয়ে শেষ হয় এটি। পরে অনুষ্ঠিত হয় সমাবেশ। এছাড়া সকালে সার্কিট হাউসে গণঅভ্যুত্থানে হতাহতদের পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন কেন্দ্রীয় নেতারা। খোঁজ খবর নেন স্বজনদের।
যে সকল রাজনৈতিক দল নিজেদের দলীয় অবস্থান থেকে সরে এসে সংস্কারের ঐক্যমতের পক্ষে কাজ করছেন, সে সকল রাজনৈতিক দলকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা জুলাই আগস্ট মাসের মধ্যে, 5 আগস্টের মধ্যে জুলাই সনদ এবং ঘোষণাপত্র আদায় করতে পারবো।
শাপলা হত্যাকাণ্ড সহ মোদী বিরোধী হত্যাকাণ্ডে আমাদের যেসব ভাইরা জীবন দিয়েছেন, রাষ্ট্রকে তাদের শহীদের স্বীকৃতি প্রদান করতে হবে।
দর্শক, হবিগঞ্জে চলছে এনসিপির পদযাত্রা বিষয়ে খোঁজখবর রাখছেন আমার সহকর্মী মাহবুবুর রহমান রিপন, তার সঙ্গে একটু যুক্ত হতে চাই। রিপন, এর আগেও আপনি আমাদের সমাবেশের খবর জানিয়েছেন, বলেছেন সমাবেশ শুরু হতে বেশ খানিকটা সময় লাগবে। এখন কি সেটি শুরু হয়েছে এবং নেতারা পৌঁছেছেন কিনা, সার্বিক পরিস্থিতি একটু জানতে চাই।
এই 5 মিনিট আগেই সমাবেশটি শুরু হয়েছে। যদিও এই এনসিপি তাদের শহীদ মিনারে এই সমাবেশটি, পদযাত্রার পরবর্তী সমাবেশটি করতে চেয়েছিল হবিগঞ্জে, সেটার অনুমোদন পায়নি, যে জেলা প্রশাসন থেকে সেই অনুমোদন দেওয়া হয়নি। সে কারণে তারা এইখানে অস্থায়ীভাবে একটি প্যানেল তৈরি করেছে এবং সেখানেই এই একটু আগেই সমাবেশের কার্যক্রম শুরু করেছে। এর আগে পৌরসভার যে চত্বর রয়েছে সেই চত্বরেই হবিগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে এনসিপির যে পদযাত্রা উপলক্ষে নেতাকর্মীরা এসেছেন, সাধারণ মানুষরা এসেছেন এবং সেখান থেকেই মূলত পদযাত্রা শুরু হয়ে প্রায় 1 কিলোমিটার পদযাত্রা শেষে এই টাউন হলের সামনে এই যে সমাবেশ স্থল, অস্থায়ী যে সমাবেশ স্থল রয়েছে সেই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে। এবং এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এনসিপির কেন্দ্রীয় নেতারা উপস্থিত হয়েছেন এবং তারা বক্তব্য রাখবেন। তার আগে এখানকার যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে বক্তব্যের সুযোগ দেওয়া হয়েছে, তারা সেখানে বক্তব্য দিচ্ছেন। এর আগে যে পদযাত্রাটি অনুষ্ঠিত হয়েছে, আমরা দেখছিলাম যে পদযাত্রায় বেশ কিছু মানুষ তাদের সাথে যুক্ত হয়েছে। তাদের যে এই পদযাত্রা, এটি মূলত তারা যে বাংলাদেশটি চায়, নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশের তাদের যে ধারণা সেটা মানুষের মধ্যে প্রচার করতে সব মূলত বলতে গেলে গ্রামের মানুষ এবং এক প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে তাদের যে ভাবনা সেটা পৌঁছে দেওয়ার উদ্দেশ্য। সেই সাথে গত জুলাইয়ে যারা নিহত হয়েছিলেন এই আন্দোলন করতে গিয়ে এবং তাদের পরিবারের সদস্যদের সাথে তারা কিন্তু তাদের মত বিনিময় করছেন, তাদের খোঁজ খবর নিচ্ছেন অ্যান্ড বিশেষ করে তাদের প্রতি যে সহানুভূতি সেটাই তারা দিচ্ছে, জানাচ্ছেন এবং সেই সাথে সাথে তাদের যে ভাবনা সেটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। সেই প্রত্যাশা নিয়েই মূলত 1 জুলাই থেকে তাদের যে পদযাত্রা শুরু হয়েছিল সেটি চলছে আজ হবিগঞ্জে, কাল সুনামগঞ্জ এবং সিলেটে তাদের এই পদযাত্রা হওয়ার কথা রয়েছে। ছোঁয়া।
জি রিপন, এবং আমরা জনসমাগমও দেখছিলাম, ধন্যবাদ আপনাকে যোগ দেওয়ার জন্য।
মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক পদ্ধতি এবং আইনি কাঠামোর কারণে লবিস্ট দিয়ে বাড়তি শুল্কের সমস্যা সমাধান সম্ভব না মনে করছেন বাণিজ্য উপদেষ্টা। আবারও দেশটিকে সরাসরি বৈঠকের জন্য চিঠি দেওয়া হলেও এখনও আমন্ত্রণ পাওয়া যায়নি। সকালে সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন এসব কথা বলেন।
যুক্তরাষ্ট্র তাদের ন্যাশনাল ইমার্জেন্সি মানে ইনভোক করেছে বা ন্যাশনাল ইমার্জেন্সির বিনিময়ে কাজটা করছে। এখানে যে মানে কাঠামোর উপরে ঘটনাটা ঘটছে, এই কাঠামোতে লবিস্টদের করার কোনো কিছু আছে কিনা আমি ঠিক জানি না, কারণ আমাদের বিভিন্ন বিষয়ে পরিবর্তন আনতে হবে। এই পরিবর্তনগুলো বাংলাদেশ ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না।
জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী নারীদের সম্মাননা ও সংবর্ধনা দিয়েছে এবি পার্টি। দুপুরে রাজধানীর বিজয়নগরে এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে এ অভ্যুত্থানে নারীদের অবদানের সাংবিধানিক স্বীকৃতির দাবি জানান রাষ্ট্রবিজ্ঞানী ও চিন্তাবিদ প্রফেসর দিলারা চৌধুরী। আর দলটির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, জুলাই অভ্যুত্থানে নারীদের অবদানেই নতুন বাংলাদেশ পেয়েছে। যে কোনো আন্দোলনে নারীদের ত্যাগ ও অংশগ্রহণ অনুপ্রেরণার, আর এ সম্মাননা সেই অবদানের স্বীকৃতি।
যারা
আমরা কি হারিয়েছি এবং সেই হারানোর যে একটা চাপ, সে হারানোর যে একটা দাবি আমাদের উপর আছে, সেটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা নতুন বাংলাদেশ 2.0 বা 2.0 যেটা আমরা স্বপ্ন দেখছি।
অন্তর্বর্তী সরকারের ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণ হবে কিনা তা নিয়ে সন্দেহ পোষণ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। দুপুরে পল্টনের দলীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি বলেন, সরকারের ১১ মাসে প্রত্যাশিত স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের দাবি জানান নূর। সে সাথে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্ত কেউ যেন আগামী নির্বাচনে অংশ নিতে না পারে সে বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশনার দাবি জানান তিনি। গণ অধিকার সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, সরকার এক বছরেও দেশে অরাজকতা, অস্থিতিশীলতা বন্ধ করতে পারেনি। মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের দাবি জানান তিনি। এর আগে জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রথম ধাপে ৩৬ এক বছরেও দেশে অরাজকতা, অস্থিতিশীলতা বন্ধ করতে পারেনি। মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের দাবি জানান তিনি। এর আগে জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রথম ধাপে ৩৬ জন সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করে গণ অধিকার পরিষদ।
সংবাদ সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন।
মুখে শেখ ফরিদ, বগলে ইট। তারা সবাই ফ্যাসিবাদের পতন চায়, ফ্যাসিবাদকে বিচারের মুখোমুখি করতে চায়, কিন্তু তলে তলে অনেকেই ফ্যাসিবাদকে পুনর্বাসন করছে, জায়গা দিচ্ছে এবং রাজনীতিতেও বিভিন্নভাবে স্পেস দিচ্ছে।
সব খবরে নিচ্ছে আরও একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। রাঙামাটির বাঘাইহাট সাজেক সড়কের ৩টি স্থানে পাহাড় ধসে পড়ায় প্রায় ১১ ঘন্টা আটকে পড়েন ৪ শতাধিক পর্যটক। সড়কের উপর ধসে পড়া মাটি সরানোর শেষে যান চলাচল স্বাভাবিক হলে বিকাল থেকে ফিরতে শুরু করেন। কয়েকদিন এরপর পর এমন দুর্ঘটনার জন্য অপরিকল্পিত উদ্যোগকে দুষছেন পরিবেশ রক্ষা আন্দোলন কর্মীরা।
রাতভর ভারী বৃষ্টির পর ভোর ৪টার দিকে বাঘাইহাট সাজেক সড়কের নন্দরাম, চাইল্লাতলী ও চম্পকনগর এই তিনটি স্থানে পাহাড় ধসে পড়ে, উপড়ে পড়ে গাছপালা। যানবাহন চলাচল বন্ধ হয়ে যাওয়ায় সাজেকে আটকা পড়ে ৪ শতাধিক পর্যটক। ভোগান্তিতে পড়েন ওই রুটে নিয়মিত চলাচলকারীরাও।
মাটি এবং মাটির সাথে পাথর আছে বিধায় আমরা এতক্ষণ ধরে কাজ করছি, কাজ করে সরাতে পারছি না সবগুলো।
আমরা সকালে এখানে আসি, এসে দেখি যে পাহাড় ধস হয়ে যান চলাচল বন্ধ সাজেক এবং বাঘাট থেকে। তো ফায়ার ব্রিগেড, সেনাবাহিনী, বিজিবি যৌথ উদ্যোগে সাজেক ইউনিয়ন পরিষদ সহ মোটামুটি আমরা চেষ্টা করে চালিয়ে যাচ্ছি।
ঘটনাস্থলে গিয়ে সড়কে ধসে পড়া মাটি সরানোর কাজ শুরু করে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, ফায়ার সার্ভিস, প্রশাসন ও স্থানীয়রা। তবে ভারী যন্ত্রপাতি ও বুলডোজার না থাকায় কিছুটা বেগ পেতে হয়।
জনসাধারণের দুর্ভোগ না হয় সেজন্য আমরা বিজিবি এবং সেনাবাহিনী, ফায়ার সার্ভিস যৌথভাবে আমরা রাস্তা ক্লিয়ার করার জন্য পরিশ্রম কাজ করে যাচ্ছি।
সবাই মিলে যৌথভাবে কাজ করে, তাৎক্ষণিকভাবে কাজ করে পাহাড়ের মাটি সরায় ফেলেছি, যাতে প্রাথমিকভাবে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতে পারে।
মাটি সরানোর শেষে প্রায় ১১ ঘন্টা পর বিকাল ৩:৩০টার দিকে বাঘাইহাট সাজেক সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। ফিরতে শুরু করেন আটকে পড়া পর্যটকরা। দেশের অন্যতম দর্শনীয় এই পর্যটন কেন্দ্রে যাওয়া আসার পথে কয়েকদিন পরপরই দুর্ঘটনার জন্য অপরিকল্পিত প্রকল্পকে দুষছেন পরিবেশ রক্ষা আন্দোলন কর্মীরা।
যেখানে অতিরিক্ত ভঙ্গন প্রবণতা আছে সেখানে ধারক দেয়াল নির্মাণ করতে হবে এবং রাস্তা শুধু পাহাড় ভাঙলে মাটি সরালে হবে না, এটির একটি দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট করতে হবে এবং এটা নিয়ে সুপরিকল্পিতভাবে এগোতে হবে।
Mamun Rashid Abhi, Jamuna news.
অনুষ্ঠিত হয়ে গেল Cable Operators Association of Bangladesh কোয়াবের দ্বিবার্ষিক নির্বাচন 2025-27। রাজধানীর হাতিরঝিলে এলিট কনভেনশন হলে চলে এই নির্বাচন। সকাল 9টা থেকে শুরু হয় ভোট গ্রহণ। ভোট দেন কোয়াবের 610 জন ভোটার। দুইটি প্যানেল, সম্মিলিত পরিষদ ও অগ্রযাত্রা পরিষদ থেকে মোট 38 জন প্রার্থী অংশগ্রহণ করেছে এই নির্বাচনে। ভোট গ্রহণ চলেছে বিকেল 4টা পর্যন্ত। প্রার্থীরা বলছেন, ভোটে জয়ী হয়ে কেবল অপারেটরদের উন্নয়নে কাজ করবেন তারা। বলেন, বিশেষ করে কেবল ইন্ডাস্ট্রি ডিজিটালাইজেশন করণ ও পাইরেসি বন্ধে কাজ করবেন বিজয়ী প্রার্থীরা। গাজায় হামাসের প্রতিরোধে নিহত হয়েছে আরও এক ইসরায়েলি সেনা, আহত হয়েছে আরও 7 সেনা। বুধবার এ তথ্য জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি। হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেড জানিয়েছে, রাফার পূর্বাঞ্চলে ইসরায়েলের একটি বাহিনীকে লক্ষ্য করে পাল্টা হামলা চালিয়েছে তারা। অভিযানে ব্যবহার করেছে অ্যান্টি পার্সোনেল মাইন। পরবর্তীতে একটি হেলিকপ্টারে করে তুলে নেওয়া হয় হতাহত ইসরায়েলি সেনাদের। এ বিষয়ে তেল আবিবের তরফ থেকে কিছু জানানো হয়নি। ইসরায়েলের দেওয়া তথ্য অনুযায়ী গত 21 মাসে 895 ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে গাজায়, আহত 6100-র বেশি। তৃতীয় দফায় শান্তি আলোচনায় আরও 1200 যুদ্ধবন্দী ও মরদেহ বিনিময়ে রাজি হয়েছে রাশিয়া ও ইউক্রেন। তুরস্কের ইস্তাম্বুলে স্থানীয় সময় বুধবার সন্ধ্যায় দুদেশের প্রতিনিধিদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। রুশ প্রেসিডেন্টের সহকারী ভ্লাদিমির মেদিনস্কি এবং ইউক্রেনের ন্যাশনাল সিকিউরিটি অ্যান্ড ডিফেন্স কাউন্সিলের সেক্রেটারি রুস্তেম উমেরোভের নেতৃত্বে আলোচনায় অংশ নেন দুই দেশের প্রতিনিধিরা। তবে এই আলোচনায় যুদ্ধবিরতি ইস্যুতে কোনো অগ্রগতি হয়নি। এর আগে গত মে ও জুন মাসেও তুরস্কে বৈঠকে বসেছিল রাশিয়া ইউক্রেনের প্রতিনিধিরা। আর দর্শক, এ ছিল আজকের সব খবরের আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।